তো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইজ, আজকের ব্লগে আমি আমার আন্টির বাড়ি ঘুরতে যাব। টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আজকের ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। গাইজ, আপনারা হয়তো ভাবছেন যে আমি এখানে কি করছি। আসলে আমি নৌকার জন্য ওয়েট করছি, নৌকা আসবে, তারপর নৌকায় করে আমি যাব মধ্যনগর বাজারে। তো মধ্যনগর গিয়ে আমি গাড়িতে উঠবো। তো গাইজ, আমার নৌকা এসে গেছে, এখন আমি নৌকায় করে যাব, আর আপনারা আমার সাথেই থাকুন। তো গাইজ, ফাইনালি আমি নৌকায় উঠে পড়েছি, এখন যাব মধ্যনগর বাজারে। তো গাইজ, আকাশটার দিকে তাকিয়ে দেখুন কিরকম মেঘ জমেছে। গাইজ, আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে না হলে সকালে আমি বেরিয়ে পড়তাম। এখন প্রায় 2টা বাজে। তো আপনারা আমার সাথেই থাকুন। তো গাইজ, আজকে শনিবার, এর জন্য ঘাটে প্রচুর নৌকা। দেখেন গাইজ, বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে। গাইজ, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে এরকম অবস্থা হওয়া স্বাভাবিক। আসলে গাইজ, মধ্যনগর বাজারে প্রত্যেক শনিবারেই ভিড় হয়। এটা হচ্ছে মধ্যনগর বাজার। আর এখন আমি মধ্যনগর থেকে গাড়িতে উঠবো। গাড়িতে উঠে গেলে বৃষ্টি আসলেও সমস্যা নেই, একটা গুদারা থাকে। এখানে আমি আসতে একটু লেট করে ফেলেছি, এখন আমাকে ওয়েট করতে হবে। আসলে গাইজ, গুদারা ওই পারে চলে গিয়েছিল, এখন গুদারা এসে গেছে। আর এই গুদারে দিয়ে আমি পার হব, তারপর গাড়িতে উঠবো। তো গাইজ, ফাইনালি আমি গুদারায় উঠে গিয়েছি। গাইজ, এখন আমি গাড়িতে উঠবো। গাড়িতে করে প্রথমে আমি ধর্মপাশা যাব, আর ধর্মপাশা থেকে যাব আন্টির বাড়ি। এখানটা একটা ঝামেলা হয়েছে, তার জন্য আমাকে ওয়েট করতে হচ্ছে। গাইজ, ফাইনালি আমি গাড়িতে উঠে গেছি, আর এই গাড়ি দিয়ে যাব আমি ধর্মপাশা। আপনারা আমার সাথেই থাকুন। এটা হচ্ছে একটি সেতু, আর এটি নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে। এই সেতুটা অনেক লম্বা, এটা পার হতে কিছুটা সময় লাগবে।
গাইজ, গাড়িটা কিছু জারকাচ্ছে, আর জারকানিতে আমার ক্যামেরাটা লড়ছে। গাইজ, এটা হচ্ছে গাছতলা বাজার। আসলে গাইজ, এই বাজারটাতে প্রচুর গাছপালা লাগানো হয়েছে, এজন্য এটাকে গাছতলা বাজার বলা হয়। আর এটা হচ্ছে বাদশাগঞ্জ বাজার, এখান থেকে ধর্মপাশা কিছুটা দূরে অবস্থিত। এটা হচ্ছে স্টিলের ব্রিজ, এটা বাদশাগঞ্জের নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে। গাইজ, ফাইনালি ধর্মপাশা এসে গেছি। এখানে আমি গাড়ি থেকে নামবো। গাইজ, ফাইনালি গাড়ি থেকে নেমে গেছি। এখন আমি আরেকটা গাড়িতে উঠবো। এখানে একটা ব্রিজ আছে, আর ব্রিজটা পার হয়ে আমি গাড়িতে উঠবো। গাইজ, আমি গাড়িতে উঠে গেছি, আর এই গাড়ি দিয়েই আমি আন্টির বাড়ি যাব। তো আপনারা সবাই আমার সাথেই থাকেন।
গাইজ, রিক্সার ড্রাইভার একটু প্রস্রাব করতে যাইছে, তো আমরা প্রায় এসেই গেছি। তো গাইজ, আজকের ব্লগ এ পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।